নৈহাটির পূর্ব কাঁঠালপাড়া পুজো কমিটির থিম সহজপাঠ। নৈহাটির পূর্ব কাঁঠালপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো ৫৪তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছর তারা নিত্য নতুন থিম ভাবনা তুলে ধরেন। এই বছরও তার ব্যতিক্রম হলো না। পুজোর থিম ভাবনায় উঠে এলো শিশুদের কথা, অর্থাৎ সহজপাঠ। তবে সহজপাঠ মানেই শিশুদের কাছে একটা আস্ত শৈশব, যে শৈশবের স্পর্শ রেখেছেন স্বয়ং কবিগুরু। তাকে স্মরণ করেই এই পুজোর থিম। এই থিমকে বাস্তবায়িত করতে সহজপাঠ বইয়ের ছবিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। পুজো কমিটির অন্যতম সদস্য প্রণব দে বলেন, রবীন্দ্রনাথ বাঙালির কাছে গৌরব, আর সহজপাঠ ছাড়া শৈশব অচল। সহজপাঠ থিম ভাবনা ফুটিয়ে তুলতে ব্যবহৃত হয়েছে বাঁশ, কাপড়, থার্মোকল, কাগজ, বিচুলি সহ অন্যান্য উপকরণ।
কাঁঠালপাড়া শারদীয় পূজা কমিটি থেকে এতদ অঞ্চলের মানুষকে আমরা শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং নৈহাটিবাসী মধ্যে তাদেরও আমরা শারদীয় শুভেচ্ছা জানাই। সর্বপ্রথম আমাদের প্রতি বছর নানা রকম ভাবেই নানা কিছু করবার চিন্তা ভাবনা হয় এবং আগামী বছরের চিন্তা ভাবনা আমরা অলরেডি শুরু করে ফেলেছি, যেটা আমাদের চিন্তা ভাবনার মধ্যেই থাকুক, পরে আমরা নৈহাটিবাসীদের কাছে সেটা আমরা উপস্থাপনা করব। তো আমরা এই সহজ পাঠটাকে চিন্তা ভাবনা করেছি বাংলা ভাষা নিয়ে যে পশ্চিমবাংলায় যেটা চলছে, বাংলা সহজ পাঠ এবং রবীন্দ্রনাথ, এই দুটোই আমাদের গর্ব, বাঙালিদের গর্ব, এবং এই দুটো আমাদের সাথে চলে, জীবনের সাথে চলে। সহজ পাঠ জীবনে রবীন্দ্রনাথ আমাদের গর্ব, রবীন্দ্রনাথ প্রত্যেক বাঙালির গর্ব। সেই চিন্তা ভাবনা করেই আমরা সেই বাঙালিদের মনে করে দেওয়া আর একবার যে সহজ পাঠের মাধ্যমে দুর্গা পুজোর দিনও মনে করে রাখছি, তার জন্য সেই চিন্তা ভাবনা করে এই সহজ পাঠটা আমরা এই প্যান্ডেলটা এই বছর করেছি।
কত বছর পদার্পণ করলো এবছর?
এই নিয়ে আমাদের 55 বছর পদার্পণ করলো, 54 বছর।
কি কি অনুকরণ দিয়ে আপনাদের মণ্ডপ সজ্জা করা হয়েছে?
মণ্ডপ করা আছে আমাদের বাঁশ এবং তো কাপড় তো থাকবেই প্রত্যেক প্যান্ডেলই, সাথে আমাদের শোলা আছে, কাগজ আছে এবং মাটির খুঁড়ি আছে এবং ওই বিচুলির কিছু জিনিসপত্র দিয়ে ছোট ছোট হস্তশিল্পের কাজ সেগুলো ভিতরে লাগানো আছে।
আমরা প্রত্যেক বছর দেখি নানা রকম থিমের উপর দিয়ে আপনারা যান। গত বছর চাঁদের হাট, তার আগে সূর্য দেশ, এই বছরে আপনার সহজ পাঠ।
হ্যাঁ,
মানুষের দর্শনার্থীদের কেমন আকর্ষণ করছে?
তো আমরা এখানে মানে নদীবাসী বৃন্দদের কাছ থেকে যেটুকুনি আমরা খবর পাচ্ছি তাদের ভালো লাগছে, এবং কতটা ভালো লাগছে আরো একটু কালকে আছে সপ্তমী, সপ্তমীর শুভেচ্ছা সবাইকে। সাথে সপ্তমীর দিনে যে লোকেরা আসা আনা হচ্ছে আমাদের মণ্ডপে, তাতে মনে হচ্ছে ভালো সাড়া পাচ্ছি, মানুষের ভালোবাসা। এবং সবচেয়ে বড় যে মণ্ডলের ভিতরে দাঁড়িয়ে সেলফি তুলছে মানুষ, যে এখন নতুন তৈরি হচ্ছে, সেলফিতে বুঝতে পারছি মানুষের ভালো লাগছে। যে ভালো লাগাটাই আমাদের কাছে পাওনা, এত মাসের 3-4 মাস ধরে খাটনির পাওনা এটা।
এরপরে কি বিগত দিনে আপনার থিমের উপরে নির্ভর করে প্যান্ডেল?
না, আমাদের চিন্তা আমরা থিমের উপরেই থাকে, থিমের উপরেই থাকে। আমরা আগে আমরা এমনি প্যান্ডেল করতাম নর্মাল, তো গত কয়েক বছর ধরে আমরা থিমের উপর নানা রকম চিন্তা ভাবনা করে আমরা থিম তৈরি করেছি।
কি মনে হচ্ছে নৈহাটির এত প্যান্ডেল, এত থিম, তার মধ্যে আপনারা কিভাবে টক্কর দেবেন?
দেখুন, আমরা সে কোনো কিছু উদ্দেশ্য করে আমরা বা কোনো কিছু পাওয়ার জন্য আমরা থিম প্যান্ডেল করি। আমাদের ভালোবাসা, মানুষের কাছে ভালো লাগা, সেটাই আমাদের পাওনা নৈহাটির লোকের কাছে। আর এত অনেক থিমের প্যান্ডেল আছে, আমাদের জায়গা ছোট, তার মধ্যে যে থিমটাকে আমরা তুলে ধরতে পারি এবং আমাদের যে প্যান্ডেলের যে শিল্পী আছে, যে কাজটা করছে, তার কাছে আমরা মানে উপকৃত। এই ছোট্ট জায়গায় এত সুন্দর একটা থিম বানাচ্ছি এবং সেই ভালোবাসাটা যদি মানুষের কাছে পাই, ভালোবাসা মানে প্যান্ডেল দেখার আগ্রহ না।
আরেক সদস্যের কথায়, এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি ইস্যুতে তোলপাড় রাজ্য। সেদিকে নজর রেখে শিক্ষার শৈশবের হাতিয়ারকে থিম ভাবনায় প্রাধান্য দেওয়া হয়েছে।
ভাবনার কারণ বলতে প্রত্যেকবারই কোনো না কোনো নতুন থিম আমরা ক্রিয়েট করি। তো এবছর আমাদের ভাবনা ছিল যে পড়াশোনা সংক্রান্ত, কারণ শিক্ষা নিয়ে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি সেটাকে কিছুটা মাথায় রেখে পড়াশোনাটাকে আমরা মেন থিম রাখতে চাইছি। আর রবীন্দ্রনাথ তো পড়াশোনার সাথে পুরোপুরি জড়িত, আমাদের বাঙালিদের সাথে তো রবীন্দ্রনাথ ওতপ্রোতভাবে জড়িত, তো সেই জন্য এই থিমটাকে মেনলি ভাবা।
কিন্তু যেখানে রবীন্দ্রনাথ পড়াশোনার সঙ্গে জড়িত বলছো, আর রাজ্যের এরকম একটা অবস্থা চলছে, কিন্তু কোথাও কোথাও দেখা যাচ্ছে রবীন্দ্রনাথকে তো অপমান করা হচ্ছে।
হ্যাঁ, সেটা তো খুবই দুঃখজনক, সেটা তো খুবই আনএক্সপেক্টেড একটা বিষয়। সেক্ষেত্রে তো আমার মনে হয় সরকারের সে ব্যাপারে একটু দায়িত্ব নেওয়া উচিত, প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত এ ব্যাপারে। প্রশাসনের ভাবমূর্তি এটার উপর ডিপেন্ড করছে। এখানে তো আমরা সাধারণ মানুষ খালি বলে কিছু হবে না, আমরা যে একটা চেষ্টা করতে পারি, আমরা মানুষের কাছে একটা মেসেজ পাঠাতে পারি, কিন্তু বাকিটা পুরোপুরি মানুষের মানসিকতার উপর ডিপেন্ড করছে, সরকারের মানে স্টেপ নেওয়ার উপর এই ব্যাপারটা ডিপেন্ড করছে।
কোথাও গিয়ে দেখা যাচ্ছে।